আজ আমি ওস্তা ভাজি করেছি, তাও আবার কোনো রকম তেতো ঝামেলা ছাড়াই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের টিপস যদি ফলো করে আপনারা যদি বাড়িতে ভাজিটা করেন তাহলে কিন্তু একদমই নো ফেল। তো প্রথমে কিন্তু আগে আমি উস্তার আলু কিন্তু কেটে ধুয়ে একটা ঝুড়িতে কিন্তু পানি ঝরিয়ে রেখেছি। এখন চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা কিন্তু তেল দিয়েছি। এখানে কিন্তু 1 কাপ পরিমাণ তেল দিয়েছি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ কিন্তু ফালি করে দিয়েছি। আর এই ভাজিটাতে কিন্তু তেল আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজটাকে একটু ভালোভাবে কিন্তু আমি চুলায় কিন্তু একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর 1 চামচ রসুন বাটা দিয়েছি আর সামান্য অল্প একটু কিন্তু হলুদের গুঁড়া দিয়েছি। আর যারা উস্তা করলা ভাজির সাথে মানে হলুদটা পছন্দ করেন না তারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। তো আমার বাচ্চারা একদম সাদা খেতে চায় না, তো সেজন্য আমি হালকা কালারের জন্য কিন্তু একটু হলুদের গুঁড়ো অ্যাড করেছি। মশলা দেওয়া কিন্তু পুরোপুরি শেষ। এখন জাস্ট একটু হাই হিটে আমি এটাকে তেলের ভিতরে একটু ভেজে নিব। যত ভাজতে পারবেন ততই ভালো। আর আমি এটা একটু মচমচা হয়ে যাওয়ার পর কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা কতটা মচমচা হয়েছে। আর এই ভাজিটা কিন্তু একদমই তেতো লাগে না। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।